হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল রেসিপি। তো প্রথমে একটা পাতিলে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি নিয়ে নিব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, আদা রসুন ও জিরা বাটা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে আমি মেখে নিব। তারপর এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি এটা আবারও মেখে নিব। এরপর এখানে দিয়ে দিব মসুর ডাল। আমি এখানে এক কাপ মসুর ডাল আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মসুর ডালের সঙ্গে এটা ভালোভাবে মেখে নিব। এরপর এখানে দিয়ে দেবো সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো আমি আগে থেকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি আবারও সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে মেখে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ডাল ও সজনাটা আমি সিদ্ধ করে নিব। আপনারা যে যেরকম ঝোলের ঘনত্বটা পছন্দ করেন সে সেরকম পানি দিবেন। তবে আমার কাছে মনে হয় এটার ঘনত্বটা একটু ভালো বেশি হলে ভালো হয়, মানে মাখা মাখা হলে ভালো লাগবে খেতে। তোমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে নামিয়ে রেখে দিব। তারপর একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুন কুচিটা একটু হালকা নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো আমি শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু কেটে দিব। তারপর পেঁয়াজ মরিচটা একটু সোনালি রঙ করে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে আসলে আমি এখানে দিয়ে দিব ডালের বাগারটা দিয়ে দিব। যে কোনো ডালে বাগার দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এই ডালটা কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।